নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি।
এপ্রিল মাস 2024 সাল, এই মাসে আপনাদের রাশিফল আলোচনা করব। তবে আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের জানাবো এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং বিশেষ বিশেষ ঘটনাবলী কী আছে এই সম্পর্কে আপনাদের প্রথমেই অবগত করব। এই মাসে অর্থাৎ এপ্রিল 2024-এ মাসের 2 তারিখ বুধ বক্রগতি প্রাপ্ত হবে। আপনারা জানেন কিছুদিন আগে বুধ রাশি পরিবর্তন করেছে মীন থেকে মেষে, এবং সেখানে তার গতি স্লথ হয়ে গিয়েছিল। আমি বুধের রাশি পরিবর্তনমূলক ভিডিওতেই আপনাদের জানিয়েছি। 2 তারিখ, এপ্রিল মাসের 2 তারিখ বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে বক্রগতি প্রাপ্ত হবে। বক্রগতি প্রাপ্ত হয়ে এবং এরপর আর একটা যে ডেট বলবো 9 তারিখ, বুধ 9 তারিখ মেষ রাশিতে বক্রগতি প্রাপ্ত হওয়ার পর 9 তারিখ সে পেছাতে পেছাতে মীন রাশিতে প্রবেশ করবে 9 তারিখে।
অর্থাৎ মেষ রাশিতে তার 7 দিনের বক্রী গোচর সংগঠিত হবে। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই খুব ইম্পর্টেন্ট ভিডিও দেখে নেবেন। এরপর 6 তারিখে শনি গ্রহরাজ শনির নক্ষত্র পরিবর্তন করবে। শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে দীর্ঘদিন অবস্থান করেছিল বক্র মার্গী গতিতে। এইবার রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অর্থাৎ কুম্ভ রাশি 20 ডিগ্রি ক্রস করবে বা 20 ডিগ্রিতে প্রবেশ করবে এবং সাথে সাথে শতভিষা নক্ষত্র ত্যাগ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এইটি ঘটবে এপ্রিল মাসের 6 তারিখে। এই সম্পর্কিত ভিডিও আমি অবশ্যই এই চ্যানেলে এরপরে আপলোড হবে। এরপর 13 তারিখ, আপনারা জানেন যে বাংলা মাসে চৈত্র মাসে সূর্য মীন রাশিতে অবস্থান করে বৃহস্পতি রাশিতে, এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় যখন বৈশাখ মাস, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ শুরু হয়, সেই সময় সূর্য তার রাশি পরিবর্তন করে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে উচ্চ হয়ে যায় বা তুঙ্গ হয়ে যায়। এই বছর এপ্রিল মাসের 13 তারিখ সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে এবং সাথে সাথে তার তুঙ্গ ক্ষেত্রতে প্রবেশ করবে। এরপর 17 তারিখ বৃহস্পতি ভরণী নক্ষত্র ত্যাগ করবে। এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির গোচর এই সম্পর্কিত আমি ভিডিও আপলোড করেছিলাম। নানান রকম পরিবর্তন ঘটেছে এবং এই মাসের 17 তারিখ, এপ্রিল মাসের 17-তে বৃহস্পতি তার রাশি নক্ষত্র পরিবর্তন করবে, করে রবির নক্ষত্র কৃত্তিকায় প্রবেশ করবে এবং মেষ রাশির শেষ নবাংশ তাতে প্রবেশ করবে এবং আর কিছুদিন পরেই মেষ রাশিও বৃহস্পতি ত্যাগ করবে।
এই হলো 17 তারিখ বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। 23 তারিখ মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের কুম্ভ রাশি ত্যাগ করা এবং মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে যে অঙ্গারক যোগ জ্যোতিষের ভাষায় বলা হয়ে থাকে, রাহু মঙ্গল বা রাহু কেতু মঙ্গল, বিশেষত রাহু মঙ্গল যোগ আমরা মীন রাশিতে লক্ষ্য করব। এটি ঘটবে, অর্থাৎ মঙ্গল মিনে প্রবেশ করবে 23 তারিখ এপ্রিল মাসে। 25 তারিখ শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে অলরেডি আমরা জানি বৃহস্পতি রবি অবস্থান করবে, সেইখানে প্রবেশ করবে শুক্র 25 তারিখ এপ্রিল মাসের। এরপর 25 তারিখেই বুধ তার বক্রতা ত্যাগ। আমি এই মাসেই বুধের তিনখানা এফেক্ট আমরা লক্ষ্য করব। প্রথমে হচ্ছে 2 তারিখ আপনারা জানিয়েছি বক্রগতি প্রাপ্ত হবে মেষে, 9 তারিখ মিনে প্রবেশ করবে এবং 25 তারিখে মীন রাশিতেই বুধ তার বক্রগতি ত্যাগ করবে এবং সে ডিরেক্ট হবে বা মার্গী হবে। এই মাসে যে রাশি পরিবর্তন আমি আপনাদের জানালাম, এ কটা রাশি পরিবর্তন হবে। এছাড়াও এই মাসে যে চৈত্র মাসের যে অমাবস্যা, সেই ডেটে সূর্যগ্রহণ রয়েছে, সেই সম্পর্কিত ডেডিকেটেড ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে আপনাদের বলবো যে বৃহস্পতি গোটা মাস জুড়ে মেষে থাকবে, কেতু কন্যায় থাকবে, রাহু মিনে থাকবে। বৃহস্পতি রাশি নক্ষত্র পরিবর্তন আপনাদের জানিয়েছি, কিন্তু রাহু রেবতী নক্ষত্রে থাকবে, কেতু হস্ত নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে থাকবে এবং শনি কুম্ভেই সক্ষেত্রেই থাকছে। এই হলো সার্বিক এপ্রিল মাস 2024 সালের গ্রহদের অবস্থান এবং দৃষ্টি নিয়ে আপনি যদি বলে দিই, বৃহস্পতি তার দৃষ্টি সিংহ, তুলা এবং ধনুতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। শনির দৃষ্টি, শনি দশম দৃষ্টি বৃশ্চিকে, তৃতীয় দৃষ্টি মেষে, সপ্তম দৃষ্টি থাকছে সিংহতে। এছাড়া মঙ্গলের ক্ষেত্রে বলবো যে মঙ্গল যখন ট্রানজিট করে যাবে মীন রাশিতে, তখন মঙ্গলের দৃষ্টি কিন্তু কর্কট, তুলা এবং বৃশ্চিকে থাকবে, সরি মিথুন, কন্যা এবং তুলাতে থাকবে। এই হলো মোটামুটি গ্রহের অবস্থান। এরপর আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক কী ফল হবে তা আপনাদের অবগত করব।
কর্কট লগ্ন, কর্কট রাশি, এপ্রিল মাস 2024 সাল। এই মাসে আপনাদের রাশি এবং লগ্ন অনুযায়ী আপনারা কি ফল পাবেন তা আলোচনা করব খুবই সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করব। তার কারণ আমি দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল আমি আলোচনা করি, সেই কারণে ভিডিওকে অকারণে বড় করার কোনো প্রয়োজনীয়তা নেই। প্রথমেই আপনাদের যে দিকটা বলার, যে স্বাস্থ্যের দিকটা আপনাদের অ্যাভারেজ থাকবে। যাদের হাড়ের সমস্যা রয়েছে, যাদের প্রচণ্ড গ্যাস হয় বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তারা অবশ্যই এই মাসে সাবধানতা অবলম্বন করবেন। এবং যাদের দশা অন্তর্দশা খারাপ রয়েছে, যদি আপনাদের অষ্টমপতি, ষষ্ঠপতি বা দ্বাদশপতি দশায় থাকেন, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এপ্রিল মাস জুড়ে। চাকরি ক্ষেত্রে বলবো, আপনাদের বর্তমানে ষষ্ঠপতি রয়েছে আপনাদের দশমে, সেই দিক থেকে যদি বিচার করা যায় আপনাদের নতুন কর্মপ্রাপ্তির জন্য বেশ ভালো সময় রয়েছে। যদিও বৃহস্পতি বর্তমানে যথেষ্ট গতিতে রয়েছে, তবে যারা বাধা পাচ্ছেন, যেহেতু আপনাদের শনির ধাইয়া চলছে, তাদেরকে আমি বলবো যে হরস্কোপে যদি দশা অন্তর্দশা খারাপ থাকে সেক্ষেত্রে আপনাদের বাধার সম্মুখীন হতে হবে। তবে খুব যে বাধা পাবেন এটা নয়, কারণ আপনাদের পঞ্চমপতি অষ্টমে যাবে, সেহেতু সেখানে অষ্টমপতির সাথে একটা কানেকশন হচ্ছে, এই কারণে একটা বাধা আপনারা পেতে পারেন। ইন জেনারেল যদি বলবো যে মোটামুটি নতুন চাকরি প্রাপ্তির বা চাকরির ক্ষেত্রে যে কোনো ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি, প্রমোশন বা যারা ফ্রেশার্স রয়েছেন তাদের চাকরি প্রাপ্তি, এই ক্ষেত্রগুলোতে আপনাদের যথেষ্ট ভালো ফলই আশা করা যায়। ব্যবসার ক্ষেত্রে যেটা বলার, আপনাদের পঞ্চমপতি আপনাদের সপ্তমপতি অষ্টমে রয়েছে একসাথে। এবার যাদের জন্মছকে সপ্তম, অষ্টম এবং পঞ্চম কানেকশান নেগেটিভ হয়ে রয়েছে এবং দশা অন্তর্দশাও বর্তমানে ঠিক নেই, তারা ব্যবসা শুরু, ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা পরিবর্তন বা ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার আগে ভাববেন, প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন, না হলে ব্যবসা কেন্দ্রিক লস হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে।
এবং যাদের দশা অন্তর্দশা ভালো রয়েছে তাদেরকে বলবো যে এই সময় যদি ইনভেস্ট করার খুব প্রয়োজনীয়তা হয়, যেহেতু পঞ্চম, সপ্তম এবং অষ্টম কানেকশন হয়ে রয়েছে, আপনার দশা অন্তর্দশা যদি ফেভারেবল থাকে তাহলে খুব ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, লস হবে না। আহামরি যে লাভ হবে এটাও বলা যাচ্ছে না, তবে অবশ্যই কিছু মানুষ লাভবান হবেন। অষ্টম পতি যদি খুব বলশালী হয় সেক্ষেত্রে অবভিয়াসলি আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন, সেই পার্সেন্টেজটা খুবই কম। গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চান অত্যন্ত ভালো সময় রয়েছে এই মাসে। মায়ের স্বাস্থ্যের উন্নতির বেশ ভালো সম্ভাবনা থাকছে। এই সময় প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে বলবো যে সম্পর্কের মধ্যে গুপ্ত শত্রুতা বা তৃতীয় ব্যক্তির আগমন হওয়ার সম্ভাবনা থাকছে। তবে আঁচট রিলেশনশিপে আসার বা আঁচট সম্পর্ক ভাঙার এই দুইয়েরই একটা প্রবাবিলিটি থাকছে। সন্তানের ক্ষেত্রে বলবো যে সন্তানের ডেভেলপমেন্ট এর একটা খুব ভালো চান্সেস রয়েছে। সন্তানের হেলথ এই সময় যথেষ্ট বেটার থাকার যোগ রয়েছে। এছাড়া বলবো যে এই মাসে আপনাদের যারা ভ্রমণ করতে চাইছেন বা ছোটোখাটো ট্যুর এবং ট্রাভেলের কথা ভাবছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এই সময় আপনারা সপরিবারে বা দেশে বিদেশে যেখানে খুশি ঘুরতে যাওয়ার পরিকল্পনা বা ঘুরতে যেতে বা বেড়াতে যেতে পারেন। ইন ওভারঅল বলা যেতে পারে কর্কট লগ্ন কর্কট রাশি এপ্রিল মাস 2024 সাল আপনাদের মোটের উপর স্থিতিশীলই যাচ্ছে। আপনাদের চাকরি ক্ষেত্রে বেশ প্রবাবিলিটি রয়েছে। ব্যবসা ক্ষেত্রে যে জায়গাগুলো বললাম সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। অন্যান্য গ্রহের ট্রানজিট দেখতে থাকুন এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার।